প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তবে আশা করি আল্লাহ রাসূল আপনাদের সবাইকে ভালো রাখুক। বর্তমান যে শীত, শীতটা কয়েকদিন ধরে ভালো শীত পড়া ধরছে। এই শীতের মৌসুমে আপনারা সবাই অবশ্যই কম বেশি কিছু না কিছু একটা রোগ ব্যাধিতে আক্রান্ত থাকে। যেহেতু আমি গতকাল খুবই অসুস্থ ছিলাম, যেমন জ্বর তেমন ঠান্ডা। এই হঠাৎ করে এই এই ঠান্ডার কারণে পরিস্থিতিটা খুব একটা খারাপ ছিল। তবে আল্লাহ আমাকে সুস্থ করছে, আমি এখন বর্তমানে সুস্থ আছি। তাই আমার দোকানে বসে আমি একটা ভিডিও বানাচ্ছি, আপনারা সবাই দেখেন। পাশে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, সে আমার ভাইরা, সে আমার পাশেই বসা আছে। তবে আপনারা সবাই এই শীতের মৌসুমে যে কে কেমন আছেন এটা খুব ভালোই বোঝা যায়। তবে আমি এইমাত্র একটা ভিডিওতে আসলাম, কারণ যে শীত দেশ ও দেশের বাইরে অনেক শীত পড়েছে। তবে আশা করি আল্লাহর রহমতে যত শীতই থাক আল্লাহ যেন সবাইকে সইবার মতো তৌফিক দান করে। আর আপনারা সবাই আমাদের এই চ্যানেলটার সাথে থাকবেন। এমডি জালালউদ্দিন লিখে সার্চ দিলেও পাইবেন। শুধু তাই নয়, আর যদি বলেন জেএম টিভি তাও আমাকে পাইবেন। তবে আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সবার সাথে সততার সাথে চলাফেরা করতে পারি। এবং এটা আমার দোকান, আমার দোকানে যে কাপড় চোপড় দেখতে পাচ্ছেন, আমি কারো কাছ থেকে বেশি নিই না, ঠিক ন্যায্য মূল্য যেটা আছে সেটা নিয়েই আমি বিক্রি করি। পাশে আমার দোকান মেশিন আছে, এই আমি নিজে নিজের কাজ নিজেই করি, আমি কোনো কারিগর দিয়ে কাজ করি না। আশা করি নিখুঁতভাবে কাজগুলো করার চেষ্টা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এখন আমার শ্রদ্ধেয় বড় ভাই আছে, সে কিছু বলুক। ভাইজান কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
আল্লাহর আশীর্বাদ তো খুব, আলহামদুলিল্লাহ।
এটা তো একটা শীতের মৌসুম, শীতটা কেমন পড়ে?
হুম। শীত তো এখন একটু বেশি, শীতটা বেশি,
এখন একটু শীতটা বেশি পড়তেছে। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা শুনতেছেন, এখন বর্তমানে শীতটা অনেকটা বেশি।
একটু বেশি।
কাজেই তবে হ্যাঁ, যত প্রকার শীত থাক আল্লাহ কিন্তু আপনার আমার শরীরের মতো শক্তি দিছে। দেখেন মাঝে মধ্যে ডিসকভারি চ্যানেলে দেখি যে পশু পঙ্খিগুলা এবং হিংস্র জানোয়ারগুলা যে সমস্ত বরফের ভিতর দিয়ে চলাফেরা করে, আলহামদুলিল্লাহ ওগুলা চলার মতো ক্ষমতা আল্লাহ পাকই দিচ্ছে। আর আমাকে তো মনে করেন মানুষ করে জন্ম আল্লাহ পাঠাইছে, মানুষ করে জন্ম দিয়ে আমাদের ল্যাপ তোষক কম্বল সমস্ত কিছু আছে। আমরা চেষ্টা করি একটা কম্বলে যদি বাইচান্স শীত না করলে দুইটা কম্বল লাগে। কাজেই আপনারা সবাই এই শীতের সিজনে সব কিছুই টাটকা পাওয়া যাবে। যার যা খুশি এই শীতের বেশি খাইয়ে নেবেন। এখন একটা শীত, শীতে সব কিছু ভালো পাওয়া যায়, ভালো থাকে। তাই আমার শ্রদ্ধেয় ভাইরা, বড় ভাই, সে বলছে দেশ ও দেশের বাইরে আপনারা যারা আছেন সবাই তার সালাম নেবেন এবং তার জন্য সুস্বাস্থ্য কামনা করবেন। তার শরীরটা যদি আল্লাহ ভালো রাখে, সে যেন ভালোভাবে চলতে পারে, সবার সাথে মেলামেশা থাকতে পারে। এ বলে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ভাই কিছু বলবেন?
কি বলবো,
আমার আরেকটা ভাই আছে, তার সাথে কিছু কথা বলেন। এইদিকে আসেন,
কি
আসেন, এখানে আসেন, এখানে আসেন।
বসে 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 বসে
আমার আর একটা ভাই আসলো, আমার একটু বসে নেন, বসে নেন, বসে নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম,
বসে বসে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনার শরীরটা ভালো আছে তো? ভালো আছে।
এবার শীতটা কেমন ভাই?
শীত প্রচুর শীত এখন আর কি পড়ছে, সামনে কিরম তা করবো আমরা এখন একটু ভালোই পড়ছে, মোটামুটি ভালোই পড়ছে।
এখন শীত মোটামুটি ভালো। প্রিয় দর্শক, এখন বর্তমানে শীতটা মোটামুটি অনেকটাই বেশি, এই কারণে আমার ভাই বলতেছে হ্যাঁ শীতটা এখন ভালো। তবে সামনে কি কোন প্রকার শীত হবে, কমবে না বাড়বে, তা আমার আল্লাহ রাসূলই ভালো জানে। আচ্ছা ভাই, আপনার শীতে কি কোনো সমস্যা হয়?
না, আমার কোনো সমস্যা হচ্ছে না।
সমস্যা হয় না। প্রিয় দর্শক, আল্লাহ রাসূল শীত দিয়েছে এবং সইবার মতো শক্তিও আল্লাহ দিয়েছে। কাজেই এখন আমার এই শীতে আমার বাইরে তেমন কোনো রকমের সমস্যা হয় না। তাই আপনাদের সবাইকে জানাচ্ছি, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ছেলে মেয়েদেরকে স্কুলে দিন। আর ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান থেকে বিরত থাকুন। আল্লাহ হাফেজ।